আহা, কত অপূর্ব, কত অপূর্ব সুন্দর পাখি নেমেছে। দেখুন মাথায় কি সুন্দর কালো ঝুঁটি, আহা যেন মনে হচ্ছে টিকি রেখেছে। ওমা, আরেকটি বন্ধুও এলো। কি সুন্দর, এরা আমার সাথে সাথে ঘোরে। এদের নাম কি? শালিকদের খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। পায়ে পায়ে এরা ঘুরে বেড়ায়, একটু দেখতে পেলেই এসে উকিঝুঁকি। পাখিদের খাওয়াতে খাওয়াতে দেখা হয়ে গেল এই দিদিদের সাথে। সারা পাড়ায় নতুন কোনো অতিথি এসেছে কিনা তারই খবরাখবর জানতে চায়। কথায় কথায় বেশ কিছুক্ষণ কেটে গেল। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমিও একটু দাঁড়িয়ে গেলাম। কথায় কথায় বেশ কিছুক্ষণ সময় কেটে গেল। শুধু যে খবরাখবর নিলেন তাই নয়, একটু আশীর্বাদও করে গেল। কি সুন্দরভাবে বলল, কি গো, তোমার আর এই সুন্দর করে সাজানোর শখ গেল না বলো? ভালো থেকো তুমি। খুব ভালো লাগলো। বাগানের এই ভাইকে নিয়ে সুন্দর করে কাজে লেগে পড়লাম। কদিন ধরে বৃষ্টি, ঝড়, কুয়াশায় বাগান একদম তছনছ। দেখুন মাঝে মাঝে কত ফুল ফুটেছে। এগুলোকেও একটু দেখভাল করলাম এবং কিছু কিছু ফুল তুলতে শুরু করলাম। কি অপরূপ লাগছে। এখনও কিন্তু গোলাপ ফুটছে আমার, অপরূপ গন্ধে যেন হাতছানি দিয়ে ডাকে, তুলার মতো তুলতুলে। বেশ কটা জবাও ফুটেছে দেখছি গাছে। আরাম করে কাজ করার কি আর সময় আছে? মাথার মধ্যে ঝটপট, এখন অনেক রান্না বাকি। চলো তাড়াতাড়ি বাকি ফুলগুলো তুলে নিই। বেশ অনেক কটাই ফুল পেলাম পূজার জন্যে। তারপর তাড়াতাড়ি করে ঘরে দৌড়ে এলাম। ছেলে আছে বাড়িতে, হোস্টেল থেকে এসেছে, ওকে আবার কটা ফল কেটে দিই। ভেবে ভেবে কাজ করার মতো কোনো সময় নেই, যা হাতের কাছে পাচ্ছি তাই করছি। কয়েকটা ফল কেটে নিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মাথায় আসছে না কি রান্না করব। ভাতে কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো ভাতে হতে সুন্দর করে পেঁয়াজ কেটে লঙ্কা ভাজা দিয়ে মেখে নিলাম। কিছুটা নিম পাতা ভেজে নিয়েছি। আপনাদেরও নিশ্চয়ই নিম পাতা এখন খুব প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে। একটু নুন আর সর্ষের তেল দিয়ে মেখে খেতে অপূর্ব।
বরবটি আনা ছিল, বরবটি আলু পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটা পোস্ত বানিয়ে নিলাম। আর করে নিয়েছি সুন্দর করে দুধ লাউ। এই দুধ লাউ খেতে আমার ভীষণ অপূর্ব লাগে, আপনাদের কেমন লাগে? সময় নেই বন্ধুরা, তাই চটপট ভিডিও বানিয়ে ফেললাম।